বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি শুধু একটি আলোচনা নয়, এটি একটি সতর্কবার্তা। এটি নিজেকে যাচাই করার আয়না। আজ আমরা আলোচনা করব শেষ জামানার দশটি ভয়ঙ্কর আলামত, যেগুলো বর্তমানে আমাদের চোখের সামনেই ঘটছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে এমন সময় আসবে যখন মানুষ হেদায়েতকে ছেড়ে ফিতনার দিকে ছুটবে। সহি হাদিসের আলোকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ আলামতটি আপনার ও আমার জীবনের সঙ্গে সরাসরি জড়িত। আলামত এক, নামাজের প্রতি উদাসীনতা। আজ মানুষ বলে, সময় পাই না, মন চায় না, পরে পড়ব। কিন্তু মোবাইলের জন্য সময় শেষ হয় না, সিরিয়ালের জন্য সময় শেষ হয় না, কিন্তু নামাজের জন্য সময় শেষ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। মুসলিম। আজ নামাজ আছে ফেসবুক স্টেটাসে, জীবনে নেই। এটা কি শেষ জামানার আলামত নয়? আলামত দুই, হারামকে হালাল বানানো। আজ সুদকে বলা হয় ব্যাংক সিস্টেম, ব্যভিচারকে বলা হয় রিলেশনশিপ, পর্দাহীনতাকে বলা হয় মডার্ন। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আমার উম্মতের কিছু লোক মদ, ব্যভিচার ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বুখারি। নাম বদলালেই কি গুনাহ বদলে যায়? না, গুনাহ গুনাহই থাকে। আলামত তিন, ফিতনা ও অশ্লীলতার বিস্তার। আজ ফিতনা মোবাইলের ভেতরে, টিভির পর্দায়, চোখের সামনে। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে বড় ফিতনা নেই। বুখারি। আজ অশ্লীলতা এত সহজ, এক ক্লিক, এক স্ক্রোল, এক নজর। কিন্তু ঈমান বাঁচানো কঠিন হয়ে গেছে। আলামত চার, সত্য বলা কঠিন, মিথ্যা বলা সহজ। আজ সত্য বললে মানুষ দূরে সরে যায়, আর মিথ্যা বললে ভিউ বাড়ে, লাইক বাড়ে। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। আহমদ। আজ কি সেটাই হচ্ছে না? আলামত পাঁচ, আলেমদের অবমূল্যায়ন। আজ মানুষ বলে, এই আলেম পুরনো চিন্তার, এই কথা এখন চলে না। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেন আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। বুখারি।
আলেম হারালে হেদায়েত হারায়, উম্মাহ পথ হারায়। আলামত ছয়, নেতৃত্বে অযোগ্য মানুষ। আজ নেতা হয় টাকা দিয়ে, পরিচয়, যোগ্যতায় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অযোগ্যদের হাতে নেতৃত্ব দেয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারি। আজ চারপাশে তাকান, এই আলামত কি পূরণ হয়নি? আলামত সাত, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা। আজ মানুষের দোয়া, ইয়া আল্লাহ টাকা দাও, বাড়ি দাও, পজিশন দাও, কিন্তু কেউ বলে না ইয়া আল্লাহ ঈমান শক্ত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়াকে ভালোবাসবে, মৃত্যুকে ঘৃণা করবে। আবু দাউদ। আলামত আট, আমানতের খেয়ানত। বিশ্বাস নেই বন্ধুত্বে, ব্যবসায়, দাম্পত্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানত নেই তার ঈমান নেই। আহমদ। আজ ঈমান দুর্বল হওয়ার বড় কারণ আমানতের খেয়ানত। আলামত নয়, ছোট গুনাহকে তুচ্ছ ভাবা। আজ মানুষ বলে, এটা তো ছোট গুনাহ, মন খারাপ করলে আল্লাহ মাফ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহ জমতে জমতে মানুষ ধ্বংস হয়ে যায়। আহমদ। আগুনের ছোট স্ফুলিঙ্গই বড় আগুন বানায়। আলামত দশ, দ্বীনের কথা শুনলে বিরক্তি। আজ দ্বীনের কথা বললে মানুষ স্কিপ করে, ভিডিও বন্ধ করে, বিরক্ত হয়, কিন্তু গান, নাটক, হাসি ঘণ্টার পর ঘণ্টা দেখে। এটাই শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্কর আলামত। নিজেকে বাঁচানোর পথ: নামাজে ফিরে আসুন, হারাম থেকে দূরে থাকুন, কুরআনের সাথে সম্পর্ক গড়ুন, তওবা করুন আজই। সন্তানদের দ্বীনি শিক্ষা দিন। মনে রাখবেন, কিয়ামত কবে আসবে জানা নেই, কিন্তু মৃত্যু নিশ্চিত। ইয়া আল্লাহ, আমাদের ঈমান কবর পর্যন্ত কবুল করে নাও। শেষ নিঃশ্বাস যেন কালিমায় হয়। শেষ জামানার ফিতনা থেকে আমাদের হেফাজত করো, আমাদের পরিবারকে দ্বীনের উপর কবুল করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। প্রিয়জনদের কাছে শেয়ার করুন, হয়তো কারো হেদায়তের কারণ হবেন।